আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 23 এপ্রিল 2025 রোজ বুধবার। আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। আজকে আপনাদেরকে নতুন কিছু হাই কোয়ালিটির গাভী দেখাবো, বাচ্চা সহ দুধের গাভী, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আর দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন উন্নত মানের এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান তাদের কিন্তু অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করতে হবে। তো চলুন আমরা কথা বলি গাভীর মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাশুড়িয়া।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি ভাই, মূলত গাভীর ব্যবসায়ী।
আচ্ছা, কালেকশন কেমন আছে এই সপ্তাহে?
কালেকশন মোটামুটি মনে করেন এই সপ্তাহে মনে করেন অনেকগুলো কালেকশন।
আচ্ছা, সবগুলোই তো উন্নত মানের
হ্যাঁ, সবগুলোই উন্নত মান ভাই, সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখাবো।
হলস্টাইন ফিজিয়ান।
জি,
আচ্ছা, সবগুলোই হলস্টাইন ফিজিয়ান গাভী এবং
আজকে গাভীগুলো দেখাবো সব উন্নত মানের।
সবগুলোই উন্নত মানের বাছাই করা গাভী, মাথা নষ্ট করা গাভী নাকি?
হ্যাঁ, সবগুলো উন্নত মানের। হ্যাঁ, একদম বাচ্চা গাভী দেখাবো আজকে দর্শকদের। জি, আজকে কালেকশন মনে করেন একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
আচ্ছা, তো শুরুতেই আমরা এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি অনেক বড় একটা গাভী, সাদা কালো রঙের
অনেক বড় সড়ো গাভী ভাই, দেখেন দর্শক দেখেন অনেক একটা বড় সড়ো গাভী।
গাভীটা হলস্টাইন ফিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত চারটা।
চার দাঁত।
জি
আচ্ছা, দাঁতে হয়েছে চারটা।
জি, উলান পালান করে দর্শক দেখেন কি উলান বস্তা একদম।
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দিত, বাচ্চা দিতে। হ্যাঁ, বাচ্চা একটা বকনা বাচ্চা দিতেছে, অরিজিনাল একটা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা না?
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স 5 দিন।
5 দিন।
জি,
আচ্ছা, 5 দিনের বাচ্চা সহ গাভীটা যেহেতু সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দুধে কেমন আসবে?
এটা দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে যে ভাই লেক।
দুই বেলা দিয়ে 25 লিটার।
জি
আচ্ছা, 25 লিটারের গ্যারান্টি থাকবে। দর্শকরা সরাসরি দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আমার বাসায় আসি, একদিন দুই 7 দিন বই থাকি, দহন করে নিতে পারবে ভাই।
আচ্ছা, দহন করার যেহেতু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দহন করার সুযোগ সুবিধা সবই আছে।
আর উলান সাভারের গেট আপ
ওলানের গেটআপ দেখেন দর্শক দেখেন ওই কি গেটআপ ওলানের।
অসাধারণ।
জি,
আচ্ছা, একদম পেশাবের ধার থেকে শুরু করে মোটামুটি যে ওই যে অনেকেই বলে যে গাভীর চাইতে তলা বড়, তো আজকে
আর দেখেন দর্শক দেখেন দুধের রকগুলো দেখেন, রকের তেনে একদম পালন পর্যন্ত দেখেন।
আচ্ছা A to Z মোটামুটি ক্লিয়ার আছে।
হ্যাঁ, একটু একদম মনে করেন সুস্থ সবল গাভী।
তাহলে এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
এ হচ্ছে লিলি 2,70,000 টাকা দাম চাচ্ছে। জি
2,70,000। আচ্ছা, 2,70,000 টাকা দাম পড়বে। দর্শকরা কি আলোচনার সুযোগ পাবে?
হ্যাঁ, কিছুটা আলোচনার সাথে কম আছে।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সাথে নিতে পারবে। জি,
আচ্ছা, সিরিয়ালে প্রথম বিগ বডির গাভীটা আমরা দেখে নিলাম দর্শক। শাহিন ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে গাভী একটা ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
হ্যাঁ, দুই দাঁতে দুইখান।
আচ্ছা, দুই দাঁতের মাশাআল্লাহ সুন্দর একটা বিগ বডির গাভী, বাচ্চা দিয়েছে প্রথম।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে প্রথম।
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এর সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে 13 13 দিন।
বাচ্চার বয়সটা কেমন হলো? 13 দিন।
জি।
আচ্ছা, ভবিষ্যতের আরেকটা গাভী, বাচ্চাটা মোটামুটি মায়ের জাতি হয়েছে।
হ্যাঁ, বাচ্চারা মায়ের জাতি হয়েছে, সেম জাত ভাই।
আচ্ছা, এবং গাভীর উলান সাবারের যে কন্ডিশন দেখতেছি, মোটামুটি দুধে কেমন আসবে?
এটা যে দর্শক ভাই লিখ দুই টানে দুধ পাবে 23 লিটার।
দুই টানে 23 লিটার।
জি জি
আচ্ছা, 1 নাম্বার সিরিয়ালের মাশাআল্লাহ সুন্দর একটা দুই দাঁতের গাভী, 23 লিটার দুধ। দর্শকরা যারা হয়তো নিবে, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, সিরিয়ালে প্রথম গাভীটার দাম কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছে 2,75,000।
2,75,000। আচ্ছা, 2,00,000 আরো 75,000 টাকা দাম।
জি জি।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সাথে কিছুটা কম আছে।
আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ রেখেছেন। দর্শকরা দেশ বা প্রবাস থেকে যেই গাভী নিবে উন্নত মানের এই গাভীগুলো দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দশ দাম করে দর্শক ভাই নিতে হবে।
আচ্ছা, সিরিয়ালে আমরা পাশে দেখতেছি সুন্দর সুন্দর অনেকগুলো গাভী রয়েছে। 2 নাম্বারে যে গাভীটা দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা তো মনে হয় হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দর্শক দেখেন এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 4টা।
4 দাঁত।
জি।
মাশাআল্লাহ, সুন্দর গাভী, সঙ্গে সুন্দর একটা বাচ্চা,
আচ্ছা, এর সঙ্গেও বকনা বাচ্চা। জি, এর সঙ্গেও একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা বয়স আর 12 দিন।
12 দিন।
জি।
গাভীটার কি প্রথম বাচ্চা না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি।
এই অবস্থায় উলান সাবার সব ক্লিয়ার বাটটাট।
হ্যাঁ, একদম সুস্থ সবল ভাই।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি ভাই 25 লিটার দুই বেলা।
25 লিটার।
জি।
আচ্ছা, দুই বেলা দিয়ে 25 লিটার দুধ।
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম কত পড়বে গাভীটার?
এটার দাম পড়বে 2,70,000 টাকা।
2,70,000।
জি
25 লিটার দুধের গাভী।
জি জি
আসলে যারা টাকা দিয়ে গাভী কিনতে চান অবশ্যই আপনারা সরাসরি সরজমিনে দুধ দহন করে দেখে শুনে অধিক দুধের গাভী টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই।
দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্রতিটা গাভীর পরে দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতেই দরদামের সুযোগ রেখেছেন।
জি জি, প্রতিটা গাভীরই দরদামের সুযোগ আছে।
এটা সিরিয়ালে আমরা 2 নাম্বার গাভীটা দেখে নিলাম। আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন তো থাকেই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন কালেকশন থাকে ভাই।
আচ্ছা, দর্শকরা সরজমিনে যে কোনো দিন আসলে গাভী পাবে।
হ্যাঁ, যে কোনো দিন ভাই, প্রতিদিন আমার কাছে গাভী থাকে।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি, তিনটা গাভী হলস্টাইন ফ্রিজিয়ান।
তিনটা গাভী হলস্টাইন এবং তিনটা গাভী বাছাই করা গাভী।
হ্যাঁ, তিনটা গাভী একদম বাচ্চা গাভী। দেখেন দর্শক দেখেন তিনটা গাভী কি গাভী দেখেন।
সঙ্গে এটা কি বাচ্চা?
এর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা তো কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ, এখনো বাচ্চা লাভই পড়েনি। দর্শক দেখেন বাচ্চা এখন কাছে লাভই পড়েনি।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চা বয়স আছে 8 দিন।
8 দিন।
জি।
গাভী বাচ্চা দুটোই পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, দর্শক ভাই দুইটা একদম দেখে শুনে যেতে পারে ভাই।
দুধে কেমন থাকবে গাভীটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার দুই বেলা।
23 লিটার।
জি।
আচ্ছা, দুই বেলা দিয়ে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ দুই বেলা দিয়ে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দামে আসবে কেমন?
এর দাম চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000।
জি
আচ্ছা, 2,00,000 আরো 55,000 টাকায় 23 লিটার দুধের গাভী।
জি জি।
আচ্ছা, তিনটা গাভী আছে, তিনটাই কোনোটার চেয়ে কোনোটা কম না
না ভাই, দর্শক দেন তিনটা গাভী কার উপরে কিনা।
এবং অধিক দুধের গাভী।
জি ভাই, এগুলো অনেক দুধের গাভী।
যারা অধিক দুধের গাভী কিনতে চায়, উন্নত মানের বাছাই করা গাভী কিনতে চান দর্শক, এবং প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখেন, আশা করি সবসময় চেষ্টা করি আপনাদেরকে উন্নত মানের বাছাই করা ভালো ভালো গাভী দেখানোর। তো আজকেও কিন্তু আপনাদেরকে ছুটে চলে আসছিলাম এই ঈশ্বরদী কিছু নতুন গাভী আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাচ্চা সহ দুধের গাভী সরজমিনে এসে দুধ দহন করে দরদাম করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন। তো শাহিন ভাই, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটু জানাবেন।
জি ভাই, আমার মোবাইল নাম্বার 01706888013।
আচ্ছা, এই নাম্বারে দর্শক ফোন এই মতো যোগাযোগ।
হ্যাঁ, এই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।